Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ 9 জানুয়ারি 2025, আজকেও 162 পয়েন্টের মতো নিফটি ফল করেছে। আমরা কালকের জন্য অর্থাৎ 10ই জানুয়ারি 2025-এর জন্য নিফটির অ্যানালিসিস করব। আপনারা জানেন যে আমি বড় টাইম ফ্রেম থেকে ছোটো টাইম ফ্রেমে যাই, কিন্তু তার আগে আমি দেখাবো যে আমার প্রেডিকশনগুলো কাজ করেছে কিনা, যেটি যে ইনস্টিটিউশনাল প্রেডিকশন লেভেলগুলো আপনাদেরকে আমি 5 মিনিট এবং 15 মিনিট টাইম ফ্রেমে দিয়ে থাকি, সেটা কাজ করেছে কিনা আগে প্রথমে দেখুন। দেখুন আগের দিন কি হয়েছে। আগের দিন যেখানে মার্কেট এই জায়গাতে পৌঁছে যাওয়ার পর সে এটাকে ভাঙতে পারেনি, একটা জায়গাতে সে বেস তৈরি করেছিল উপরের দিকে যাওয়ার জন্য। এখন সে বেসটাকে পরের দিন কি দেখলাম, আমাদের যেখানে ওপেন হলো সেখান থেকে একটা লেভেল থেকে আর একটা লেভেলে সে পৌঁছালো এবং এই যে ইনস্টিটিউশনাল লেভেলটি ছিল আর নোন, সেখানে কিন্তু একটা সাপোর্ট নেবার চেষ্টা করলো এবং সাপোর্ট নিয়ে পরের লেভেল অবধি গেল। কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে এবং ক্লাউড থেকে ধাক্কা খেয়ে সে নিচের দিকে নামলো এবং তারপর নেক্সট লেভেলে নামলো। এখন এটা যেহেতু অন্য কালার, আপনারা সবাই জানেন যে probable reversal zone, first probable reversal zone, কিন্তু ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন থেকে একটুখানি ধীরে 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 একটা রিভার্স নেবার চেষ্টা করলো, কিন্তু এই জোনটি যখন এটিকে ভেঙে এসেছিল তখন এই জোনটি রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে এবং ক্লাউডও দেখতে পাচ্ছেন পুরো ব্ল্যাক, সুতরাং এখান থেকে ধাক্কা খেয়ে সে নিচের দিকে নামলো এবং এই পর্যন্ত এসে দাঁড়ালো। এখন এর মাঝে অনেক ইন্টারমিডিয়েটস লেভেল আছে যে একটি লেভেলে সে সাপোর্ট নিয়েছে। আপনারা যারা নূতন, যারা মনে করছেন যে না এখানে তো কই ইন্টারমিডিয়েটস লেভেল কিছু দেখতে পাচ্ছি না বা এখানে নেই, তাদের জন্য আমি ক্লিয়ারলি এটাকে একবার দেখাতে চাই, তারপর আমি অ্যানালিসিসে যাব। ইন্টারমিডিয়েট সেল টার্গেটস আমরা দেখতে পাচ্ছেন ইন্টারমিডিয়েট সেল টার্গেটস এখানে রয়েছে এবং তার কাছাকাছি সামান্য 10-20 পয়েন্ট যদি আপনি বাফার দেন 10 পয়েন্টের মতো, তাহলে দেখবেন এখান থেকে সাপোর্ট নিয়ে সে উপর থেকে ওঠার চেষ্টা করছে। তো এই গেল আপনার আমার প্রেডিকশন লেভেলগুলো কাজ করেছে কিনা, যাতে আমি আপনাদের শেষে যেটা দেবো সেটা যেন আপনাদের ভালো লাগে এবং বিশ্বাস তৈরি হয়। দেখুন মার্কেট নিচের দিকে পড়ছে এবং আজকে দেখে কালকে যে গ্রিন ভাবটা ছিল সেই গ্রিন ভাবটা কিন্তু আজকে নেই। সুতরাং মান্থলি ক্যান্ডেলে নিশ্চিতভাবে এটাকে বিয়ারিশ এটা বলে মনে হচ্ছে, যদিও বারে বারে বলছি এটা কিন্তু সাপোর্ট লেভেল। আমরা দেখব যে মান্থলি ক্যান্ডেলে সে সাপোর্ট নেয় কিনা, সেটা এখন বহুদূরের গল্প।
এরপরে আমাদের রয়েছে উইকলি ক্যান্ডেল। উইকলি ক্যান্ডেলে তবু একটুখানি আমরা দেখতে পেয়েছিলাম যে একটু উপরের দিকে যাচ্ছে সাপোর্ট নিয়ে, কিন্তু আজকে সাপোর্ট এরিয়ার অনেকটা কাছে চলে এসেছে এবং ক্লোজিং দিয়েছে, যদিও এর নিচে কিন্তু এখনও পর্যন্ত ক্লোজিং দেয়নি। এই জোনটা কিন্তু আগেই বলেছি যে আমাদের সাপোর্ট জোন আছে। দেখা যাক এখানে সাপোর্ট নিতে পারে কিনা, কিন্তু এক কথাই বলতে গেলে আমরা পরিষ্কার বলবো উইকলি টাইম ফ্রেমেও কিন্তু মার্কেট বিয়ারিশ। কালকে আমাদের সপ্তাহ শেষ, কাল আমরা দেখব যে এটাকে ক্লোজ করে দেয় কিনা এর নিচে, না এখান থেকে তুলে নিয়ে গিয়ে ওপরের দিকে যেতে পারে। সুতরাং এখান থেকে একটা বাইং যে আসবে এটা স্বাভাবিকই। আজকেও কিন্তু শেষ মুহূর্তে একটা পজিটিভ নোট রেখে নিফটি দিন শেষ করেছে। চলুন ডেলি ক্যান্ডেলে আমরা দেখব ডেলি ক্যান্ডেলে কী করছে। ডেলি ক্যান্ডেলে আমাদের একটু ভয় লাগার কথা। কি ভয় লাগার কথা না, আমাদের যে সাপোর্ট এরিয়াটা ছিল সেই সাপোর্ট এরিয়া থেকে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, পরপর তিনটে দিন সে এই সাপোর্টটাকে মেনটেন করার চেষ্টা করেছে, কিন্তু আজকে সে কি করেছে, আজকে আর পারেনি, এর নিচে ক্লোজিং দিয়েছে। এখানে আমরা বলেছি যেখানে আমাদের সাপোর্ট এরিয়া আছে এবং এখান থেকে কিন্তু হালকা হলেও বাইং শুরু হয়েছে, কিন্তু বাইং শুরু হলে পরেও এখানে কিন্তু এবার রেজিস্ট্যান্স দেবে। এখন যদি খুব বড় বাইং হয়ে বড় শক্তি এখান থেকে এখানে ক্লোজ করে উপরে, তাহলে পরে বেটার, কিন্তু সেটা যদি না করে তাহলে এখানে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করবে এবং নিচের দিকে মুভ করবে। তো প্রথমেই যদি খুব ভালো হয় যে নিচের দিকে নেমে এখান থেকে সে সাপোর্ট নিয়ে উপরের দিকে চলে যায়, সেটা বেটার, বা তার সাপোর্ট এরিয়া কিন্তু এটা, এই দুটি ভেঙে গেলে আমাদের পরের সাপোর্ট এরিয়া এটা। তো আপাতত আমাদের ডেলি ক্যান্ডেলে কি মনে হচ্ছে, দেখতে কিন্তু ভালো লাগছে না। কাল যদি গ্যাপ আপ ওপেন হয়, এটার উপরে, এই লেভেলটার উপরে যতক্ষণ না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিফটির জন্য স্বস্তি নেই। কারণ এই লেভেলটা নিয়ে বহুবার মারপিট হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন। যখন কিছুদিন আগে নিচে নামিয়েছিল, তারপর কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেছে, আবার নিচে নামিয়েছে, মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আবার নিচে নামিয়েছে, মার্কেটকে তুলে নিয়ে গেছে। এবারে কিন্তু সে নামে ক্লোজ দিল, যেমন এখানে ক্লোজ দিয়েছিল, তারপরের দিনে গ্যাপ আপ হয়েছিল। আজকেও আমরা আশা রাখবো বেশ কয়েকবার এখান থেকে তুলেছে, এখান থেকে তুলেছে, এখান থেকে তুলেছে, চতুর্থবার কি তুলতে পারবে, বা চতুর্থবার এটাকে আমরা বলতে পারি পঞ্চমবার কি তুলতে পারবে, দেখা যাক পঞ্চম দিন এর নিচ থেকে তুলতে পারে কি পারে না। কিন্তু এখানে কিন্তু আমরা দেখব যে এটা কিন্তু নিফটি একটা সাপোর্ট যে লেভেল, সেই সাপোর্ট লেভেল ভেঙে কিন্তু নিচে চলে এসছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা আমরা এক এক করে ছবিটাকে বন্ধ করে দিয়ে আমরা এক এক করে সিগন্যাল ইন্ডিকেটার দেখব। আমরা এটা দেখেছি আগে, এর লেভেলগুলো আমরা একটু দেখি। আজ লেভেলগুলো দেখার দরকার আছে, সেই জন্য আমরা লেভেলগুলো দেখছি। দেখি যে আমাদের যে সাপোর্ট এরিয়াটা ছিল সেই সাপোর্ট এরিয়াটা ভেঙে কিন্তু সে কি করেছে, নিচে নেমেছে। 3-4 লেভেল, এটা হচ্ছে 6-7 লেভেল, মাঝে একটি 5 লেভেল আছে, কিন্তু সেটি বাদ দিলে 3-4 লেভেলকে কিন্তু ভেঙে সে গেছে। যদিও তার 5 নাম্বার লেভেল থেকে সে সাপোর্ট নেয় কিনা সেটা দেখার, নচেত প্রবাবল রিভার্সাল জোন কিন্তু আবার এটি 5 থেকে ব্যাক করে যেতে পারে। যদি বাই চান্স নিচে আসে তাহলে এই জায়গাটা কিন্তু অর্থাৎ 23,200 যে এরিয়াটা, সেই 23,200টা কিন্তু ফার্স্ট টিক যদি এখান থেকে আসে তাহলে এখানে কিন্তু আমরা কল বাই করব 23,200 প্রথম টিকেই। একটুখানি আমাদের এখানে আমাকে দেবেই, পুল ব্যাক দেবেই এবং তারপর আমি এক্সিট করব। যদি এখান থেকে ও হাত ধরে তুলে নিয়ে যায় নিয়ে যাবে, নচেত নিচে নামবে, সেটা সেই অবস্থায় হবে। অর্থাৎ যারা option trading করবেন তাদের জন্য আমি এটাকে দেখিয়ে রাখলাম। দেখুন, যদি আমরা আনরাইভেলড দিই তাহলে কি দেখব, সেখানেও কিন্তু দেখব যে আমাদের আনরাইভেলড কিন্তু 3-4 লেভেল থেকে নেমে ক্লোজিং দিয়েছে। এর আগে দেখুন 5-এর লেভেলের কাছ থেকে ঘুরে গেছে। এই লেভেলটাকে যেহেতু একটা বাইং জোন, এখানে কিন্তু বাইং করার চেষ্টা করছে, কিন্তু আবার কিন্তু এই লেভেলে সে কিন্তু আসতে পারে এবং টাচ করতে পারে, ওপর দিকে যেতে পারে, নিচের দিকে যেতে পারে আরও, কিন্তু আপাতত সে কিন্তু এই 5 নম্বরের টার্গেটের জন্য নিচের দিকে আসছে। দেখা যাক আমাদের মার্কেট কি বলে, কাল কি হচ্ছে যাচ্ছে তারপর আমাদের নির্ভর করব। যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে তো খুবই ভালো। এরপর আমরা 1 ঘন্টা টাইম ফ্রেমে নিফটিকে দেখব। 1 ঘন্টা টাইম ফ্রেমে যদি একটু ক্লোজলি দেখেন তাহলে দেখবেন যে 1 ঘন্টা টাইম ফ্রেমে সে উপর থেকেই কিন্তু আজকে ধাক্কা খেতে খেতে এসছে এবং এই জোন থেকে যেখান থেকে বাইং এসেছিল দেখতে পাচ্ছেন সেখান থেকেই কিন্তু আবার একটা হালকা বাইংয়ের প্রচেষ্টা শুরু হয়েছে। যার জন্য আমি বলেছিলাম যে শেষে নিফটি একটা পজিটিভ নোট দিয়ে শেষ করেছে। এই পজিটিভ নোট দিয়ে শেষ করেছে, একটা আশার আলোকে সে জাগিয়ে রেখেছে। দেখা যাক আশার আলো জাগে কি জাগে না। আপনারা দেখে কেমন মনে হচ্ছে? ওপরে গেল পারল না, ওপরে গেল পারল না। বারবার করে দেখুন, দেখে দেখুন যেখানে যে হাইগুলো তৈরি হচ্ছে সেখানে কিন্তু লোয়ার হাই তৈরি হচ্ছে, হাই কিন্তু লো করছে, এদিকে লোয়ার লো তৈরি করছে না, এদিকে কিন্তু একই রকম লোকে তৈরি করে রেখেছে। সুতরাং আপনারা কমেন্টে লিখুন দেখিনি, যখন লোয়ার লো তৈরি, লোয়ার হাই হবে এবং সেম হাই হবে, সেম লো হবে, তখন কীরকম ধরনের প্যাটার্ন তৈরি হয়, এই প্যাটার্নটির নাম কি এবং এটি কি কাজে লাগে, এতে বিয়ারিশ না বুলিশ।
আচ্ছা, 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখলাম আমরা যদি সুরঞ্জন সিগন্যাল ইন্ডিকেটর লাগাই তাহলে সেল সিগন্যাল আমাদের আগেই দিয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু আজকেও আমরা 9 তারিখে যদি এর কথা শুনতাম তাহলে কিন্তু আমরা ট্রেড করতে পারতাম। যাই হোক, তো চলুন আমরা এবার 15 মিনিট টাইম ফ্রেমে দেখি 15 মিনিট টাইম ফ্রেমে কী অবস্থায় রয়েছে। দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে আমরা প্রথমেই দেখব সিগন্যাল ইন্ডিকেটর দিয়ে। তো সিগন্যাল ইন্ডিকেটর আগে যারা দেখেছেন যেখানে আমাদের আগের দিনে বাই হয়েছিল এবং সেল প্রথমে তারপর বাই, এক্ষেত্রে দেখুন এই পর্যন্ত গিয়ে সে দাঁড়িয়েছিল। আজকে নতুন করে ফ্রেশ সেলের প্রথম দিয়েছে বাই, এখানে দিয়েছে সেল, তার আগে কিছু দেয়নি। এখান থেকে পড়তে শুরু করেছে, সেল খেয়ে সে খানিকটা খেয়েছে এবং ছোট্ট ছোট্ট ক্যান্ডেলে সাইডওয়েজ মার্কেটে সে কিন্তু কাটিয়ে দিয়েছে। কারণ আজকে বৃহস্পতিবার, আজকে আপনাকে আইসক্রিম গলিয়ে তারা কিন্তু খাবেই, বড় বড় প্লেয়াররা কিন্তু আজকে আপনার ডিকে করিয়ে খাবেই, এটাই স্বাভাবিক। বড় মুভ আসেনি, শেষ মুহূর্তে একটি পজিটিভ নোট দিয়েছে এবং একটা বাইং দিয়েছে। তাহলে এই লেভেলটি অর্থাৎ 23,520, এই লেভেলটাকে আপনারা মাথার মধ্যে রাখুন। এর উপরে থাকলে পরে পজিটিভ, এর নিচে গেলে নেগেটিভ। লাইন টানা রয়েছে 15 মিনিটে। আমি বন্ধ করে দিলাম। আপনারা দেখুন, যদি আপনারা সিগন্যাল ইন্ডিকেটরকে ব্যবহার করেন, সরি আনরাইভেলকে আপনারা দেখুন, তার লেভেলগুলো একটু দেখে নিন। দেখুন এই পর্যন্ত যাওয়ার পর সে কিন্তু নিচের দিকে নেমেছে, নিচের দিকে নেমে একটি লেভেল থেকে একটি লেভেল, দেখুন এক্স্যাক্টলি এই লেভেলকে সাস্টেন করার চেষ্টা করেছিল, কারণ আনরাইভেল সেল বিলো, এর নিচে কিন্তু সে যেতে চায়নি, নিজেকে রক্ষা করার জন্য প্রাণ চেষ্টা করেছে কিন্তু পারেনি। মার্কেট নিচের দিকে পড়েছে কেন ক্লাউড নিচের দিকে ছিল এবং এক্স্যাক্টলি সে কোথায় এসেছে, আনরাইভেলড সেল টার্গেট 1, একটি লেভেল থেকে আরেকটি লেভেলে, এবং সেখান থেকে আবার একবার চেষ্টা করেছিল একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এখান থেকে ধরাশায়ী হয়ে সে আরেকটি লেভেল পর্যন্ত টার্গেট দেয় এবং এখান থেকে ওঠার চেষ্টা করছে, ক্লাউডের উপরে ওঠার চেষ্টা করছে, ক্লাউডকে ঘোরানোর চেষ্টা করছে। এখন কাল যদি কোথাও এখানে ওপেন হয় খুবই ভালো, একবার টেস্ট করে যদি উপর দিকে যায় খুব বেটার হবে। যতক্ষণ পর্যন্ত না এই লেভেলটার উপরে যাবে ততক্ষণ পর্যন্ত নিফটিকে আমরা বলতে পারবো না খুব বেশি বুলিশ। তো যাই হোক, এটা গেল 15 মিনিটে আপনাদেরকে সমস্ত লেভেলগুলি আমি দেখালাম। এরপর 15 মিনিটে আমরা যে লেভেলটার জন্য আপনারা বসে আছেন সেই লেভেলটাকে আমি একবার দেখিয়ে দিই, সেটা হচ্ছে prediction level, Suraranjan trading levels. কালকে আপনাদেরকে এই লেভেলগুলোকে দেখে রাখুন, এর মধ্যেই সে ট্রেড করবে। এগুলোই হচ্ছে ইনস্টিটিউশনাল লেভেল এবং এগুলো অপশন ট্রেডিংয়ের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন 5 মিনিটে আমি আর নতুন করে ব্যাখ্যা করছি না, ছবিটাকে বন্ধ করছি এবং ছবিটাকে বন্ধ করার পর এটা দেখুন, দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না যে একটু ঘোরার চেষ্টা করছে, মার্কেটটা আপনি চলনটাকে বোঝার চেষ্টা করুন, একটু দেখে মনে হচ্ছে না একটু ঘোরার চেষ্টা করছে, একটি জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। এর উপরে পৌঁছে বা এখানে যদি কোথাও খোলে এখান থেকে সাপোর্ট নিয়ে এদিকে যাওয়ার চেষ্টা করতে পারে, বা এখান থেকে ধাক্কা খেয়ে আমরা এইভাবে একটা ট্রেন্ড লাইনকেও আঁকতে পারি, ট্রেন্ড লাইনকেও আঁকতে পারি যেখান থেকে বাইং এসেছে। যাই হোক, আপনারা নিজেদের মতো সেটা বিচার বিশ্লেষণ করুন, দেখুন ট্রেন্ড লাইন ইজি দেখা যাবে। আমি আপনাদেরকে দেখালাম, কারণ আপনাদেরকে আমি বারবারই কমেন্টে লিখে বলতে বলেছিলাম যে আপনারা বলুন যে আপনারা 15 মিনিট বা 5 মিনিটে আপনারা এর অ্যানালিসিস চান কিনা। অ্যানালিসিস অর্থাৎ যে প্রাইস অ্যাকশন চান কিনা, কারণ ভিডিও তো অনর্থক বড় হবে, এরপর আপনাদের আগ্রহ না থাকলে আমি করব কেন? তো দেখেছি এখনও পর্যন্ত আপনারা কেউই কমেন্টে বলেননি, একজনও না, যে আর স্যার আমাদের এই 15 মিনিট বা 5 মিনিটের প্রাইস অ্যাকশন অ্যানালিসিস চাই। যদি চাই তবেই আমি করব, না চাইলে নিশ্চয়ই আপনারা বুঝে যাবেন। দেখুন, চলুন আমরা এর প্রেডিকশন লেভেলগুলো একটু দেখে নিই। তো প্রেডিকশন লেভেলগুলো হচ্ছে এটি, অপরের দিকে 10 নম্বর লেভেল, নিচের দিকে 10 নম্বর লেভেল। আপনারা এদিকে স্ক্রিনশট করুন, আপনারা দেখুন। যারা ছোট টাইম ফ্রেমে option trading করবেন তাদের জন্য এটি উপযুক্ত। যাই হোক, আমাদের আলোচনা আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।